চলমান রাজনৈতিক সংকট নিরসনে দেশের বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতার সাথে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম দফায় ৬টায় শুরু হয়েছে এই বৈঠক। এতে যোগ দিয়েছেন এলডিপি সভাপতি অলি আহমদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সেক্রেটারি জেনারেল সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন সহ আরও বেশ কয়েকজন। দ্বিতীয় দফায় সন্ধ্যা 7:30টার দিকে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন ইসলামী দলের প্রতিনিধিরা। এর আগে শনিবার সরকারি বাসভবন যমুনায় বিএনপি, জামায়াত এবং এনসিপির সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ বিষয়ে আরো জানানোর জন্য আমাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। মনিরুল সোহাগ, আপনাকে স্বাগত। এই মুহূর্তে বৈঠকের কথা আমরা মোটামুটি জানালাম দর্শকদেরকে, এর বাইরে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা বা ঢোকার সময় কোনো নেতা কোনো কথা বলেছেন কিনা আপনার কাছে যে আজকে কি নিয়ে আলোচনা হতে পারে?
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
জুয়েল, আপনি জানেন যে আসলে আলোচনার বিষয়বস্তু অনেকটাই অনুমেয়। অর্থাৎ গতকাল বড় তিনটি রাজনৈতিক দল, তার মধ্যে একটি নতুন রাজনৈতিক দল সহ যে আলোচনা হয়েছে সেগুলো আমরা জেনেছি এবং পরবর্তীতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকেও কিন্তু এই আলোচনার বিষয়বস্তু সম্পর্কে জানানো হয়েছে। তো সব মিলিয়ে আসলে আজকে যে আলোচনাগুলো চলবে রাজনৈতিক দলগুলোর সাথে এবং তাদের নেতৃবৃন্দের সাথে, সেখানে আসলে রাজনৈতিক পরিস্থিতি, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া এবং নির্বাচন, জুলাই গণহত্যার বিচার, এই বিষয়গুলোই মূলত বিষয়বস্তু। সেখানে আসলে কোন রাজনৈতিক দলের নেতা প্রধান উপদেষ্টাকেই আর নতুন করে কোনো বিষয়ে জানান কিনা বা কোনো কথা বা আলোচনা হয় কিনা, সেই বিষয়টি আসলে এই আলোচনা বা এই সভা শেষ হওয়ার পরে তখনই বোঝা যাবে। তবে মোটা অঙ্কে বলতে গেলে বেশিরভাগ রাজনৈতিক দলের সাথেই কিন্তু আজকের মধ্যে আলোচনা হয়ে যাচ্ছে। অনেকে কিন্তু মনে করছেন যে এই যে একটি বড় উদ্যোগ নেওয়া সকল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে, এর মাধ্যমে আসলে রাষ্ট্রকে সামনে পরিচালিত করা এবং বিশেষত নির্বাচনের যে দিনক্ষণ সেটিও ঠিক হয়ে আসতে পারে এই আলোচনার মধ্য থেকে, সেরকম কোনো ইঙ্গিতও আসতে পারে। তো সব মিলিয়ে আসলে সবাই অপেক্ষায় রয়েছেন। যমুনার সামনে আমরা গণমাধ্যম কর্মীরাও রয়েছি। তবে প্রবেশের আগে আসলে কোনো নেতা যারা এখন পর্যন্ত এসেছেন তাদের সাথে কথা বলার সুযোগ হয়নি। স্বাভাবিকভাবেই একেবারে প্রধান উপদেষ্টার বাসভবনের মূল ফটকের সামনে আমরা দাঁড়ানো এবং সেখানে আসলে শৃঙ্খলা রক্ষার জন্য কিছু বিধিনিষেধ এবং কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হয়, সেই হিসেবে আসলে এখন পর্যন্ত কথা বলার সুযোগ হয়নি। তবে সভা শেষে বের হয়ে এসে আসলে যারা অংশ নিয়েছেন তারা গণমাধ্যমের সাথে কথা বলবেন এমনটাই ধারণা করা হচ্ছে, যেহেতু গতকাল একই প্রক্রিয়া ছিল। সেই পর্যন্ত আমরা অপেক্ষা করছি। নিশ্চয়ই সেই আলোচনায় আসলে জানা যাবে যে কি বিষয় আলোচনা হলো, প্রধান উপদেষ্টা তাদেরকে কি বললেন, তারা প্রধান উপদেষ্টাকে কি বিষয় সম্পর্কে জানালেন।
কি বলবেন? মনিরুল সোহাগ, অনেক ধন্যবাদ আপনাকে।